থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগর এলপি গ্যাস ডিস্ট্রিবিউটর ডিলার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগ্রাবাদ সিলভার স্পুন রেস্টুরেন্টে ইফতার ও দোয়া মাহফিল।
প্রথম কথা হলো ভূমিকায় মোকদ্দমায় যে আমরা যে এই রুমে ঢুকেছি, ঢোকার জন্য একটা দরজা ছিল না প্রিয় ভাইরা? প্রত্যেকটা ঘর বাড়িতে ঢোকার সময় একটা দরজা থাকে।
চট্টগ্রাম মহানগর এলপি গ্যাস ডিস্ট্রিবিউটর ডিলার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগ্রাবাদ সিলভার স্পুন রেস্টুরেন্টের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সাইফুল আলমের সভাপতিত্বে সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রামের ডিলার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, সরকারি ও বেসরকারি এলপিজি কোম্পানির প্রতিনিধিবৃন্দ। সভাপতি সংক্ষিপ্ত বক্তব্যে বলেন,
সেই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছে ডিস্ট্রিবিউটর কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা সহ এবং বিভিন্ন কোম্পানির আগত প্রতিনিধিবৃন্দ, আমি সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই আয়োজনে আমি সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের সাফল্য কামনা করছি। আজকে বিশেষ কোনো কথা বলার প্রয়োজন নাই। আজকে আমাদের দোয়া এবং মাহফিল, সেই জন্যই কারো বক্তব্য দিতে পারিনি বলে আমি আন্তরিকভাবে দুঃখিত।
এলপি গ্যাসকে সহজলভ্য ও ক্রয় ক্ষমতা আনার জন্য দাম কমানোর জন্য জোরালো আহ্বান করা হয়। ইফতারের আগে দেশের মঙ্গলের জন্য দোয়া কামনা করা হয়।
আল্লাহ তাআলা মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পূর্বপুরুষদের থেকে ঊর্ধ্বতন নিম্নতন পুরুষ মহিলাদের।
অনুষ্ঠানটি পরিচালনা করেন সহ সভাপতি আলহাজ ওয়াহিদুল আলম পাটোয়ারি, সহ সভাপতি মাহমুদুল্লাহ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফাহিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু শাহেদ, সহ সাংগঠনিক সুলাইমান ফারুক, অর্থ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, মেসার্স মাম্মি কনসোর্টিয়ামের মোহাম্মদ মোজাম্মেল হোসেন ও মোহাম্মদ এনাম, আলমদিনার স্বত্বাধিকারী মোহাম্মদ আবু তাহের সহ অর্থ সম্পাদক শহীদুল ইসলাম ফারুকী, প্রচার সম্পাদক আব্দুর রহিম সহ প্রচার সম্পাদক কামাল ভুইয়া, তথ্য গবেষণা সম্পাদক শাহজাহান রেজাউল করিম, এ কে এম নিজামুদ্দিন, তানভীরুল করিম, শাহাদাত হোসেন আকন্দ আরও অনেকেই।
আমরা চলমান প্রক্রিয়া প্রথমত হতো হলো আমাদের ডিস্ট্রিবিউটরশিপ যেটা আছে এলপিজি, এটা আসলে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া আমাদের কাজ, সহজভাবে সহজলভ্যভাবে সে পরিকল্পিতভাবে আমরা এই আজকে ছয় বছর যাবৎ আমাদের এই ইফতার পার্টি চলতেছে। এটার এটা একটা হলো সংযোজন, আমাদের সবাইকে নিয়ে একত্রিত হওয়া, রমজান যাতে সহনশীল পর্যায়ে আমরাকে এলপি গ্যাসকে সকলের কাছে পৌঁছে দেওয়া, সেই আশা রাখি সবসময় এই সার্বিক সহযোগিতার জন্য আগামীতে আমরা উত্তরোত্তর এই ধরনের অনুষ্ঠান আমরা করতে থাকব। আমাদের পরিকল্পনা আরও আছে যাতে আগামীতে সার্বিকভাবে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের ব্যবসা বাণিজ্য এগুলো পরিচালনা করতে পারি।
আমাদের কর্মসূচি আছে, মানে প্রতি মাসেই আমরা চেষ্টা করি আমাদের যে প্রত্যেক বিআরসির নির্ধারিত একটা রেটে এলপি গ্যাস পৌঁছে দেওয়া। আমরা সেই রেটটাকে সবসময় এর থেকে মানে সহজলভ্যভাবে এর এই দামের মধ্যে থাকে, যাতে কেউ বেশি দামে বিক্রি করতে না পারে, সেই ব্যবস্থা তুলে ধরা। ধন্যবাদ। ধন্যবাদ।